سجدہ کرو یا کہ دل کو سنبھالو، میں سجدہ کرو یا کہ دل کو سنبھالو، محمد کی چوکھٹ نظر آ رہی ہے۔
96 সালে যখন সাবের শাহ হুজুর কেবলা, পীরে বাংলা সাবের শাহ হুজুর কেবলা এসেছিলেন, তখন অফিসে বসে, প্রিন্সিপাল জালাল সাহেবের অফিসে বসে আমি ছিলাম, আমার স্পষ্ট মনে আছে। তখন এই কথার পরিপ্রেক্ষিতে একটা জামিয়া হয়েছে। তা আমাদের আঞ্জুমানের সদস্য লম্বা হাকিম মোহাম্মদ ইব্রাহিমের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে উনি বলছেন, হ্যাঁ, এখানে একটি জামিয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা মাদ্রাসার প্রয়োজন। যে কথা সেই কাজ। যেহেতু এটা ছোট্ট পরিসর হয়েছিল, এখন মহিলা মাদ্রাসা একটা, কামিল মাদ্রাসা একটা বড় ভিত্তি স্থাপন করছে। এই প্রথম থেকে শুরু করে, বিশেষ করে আমাদের স্টেট সেক্রেটারি সাগের, তারপর আমাদের চন্দ্রকোনা মাহবুব সাহেব, আরও যারা যারা সহযোগিতা করছে, আমি আঞ্জুমানের পক্ষ থেকে, আমার হুজুর কেবলার পক্ষ থেকে তাদেরকে মোবারকবাদ জানিয়ে শুকরিয়া জ্ঞাপন করতেছি। এবং সাথে সাথে ধন্যবাদ, চাইর অক্ষরে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, সেটা হচ্ছে এই, যতদিন পর্যন্ত আমরা গোলামিতে আছি, ততদিন পর্যন্ত এরকম একটা মানে উজ্জ্বল নক্ষত্রের একটা স্বাক্ষর রেখে যাব। সুতরাং আল্লাহ তাদের এই খেদমত কবুল করুক। আমিন।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
পীরে বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর নির্দেশক্রমে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা কামিল মাদ্রাসার সূত্রপাত, আজ সেটা কামিল পর্যায়ে উন্নীত হলো এবং আজ আরেকটি নূতন ইতিহাস, নূতন স্বর্ণময় স্বপ্নের বাস্তবায়ন হলো। বহুতল ভবন আল্লাহ নির্মাণের শুভ উদ্বোধন হলো। খতমে কোরআন, খতমে হাদিস শরীফ, মিলাদ বা দুরূদ সালাম সদকায় এই উদ্বোধনকে আপনার দরবারে কবুল করুন।
بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، وآخر الكلام عند الموت شهادة أن لا إله إلا الله.